নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি হাঁটুতে সবসময় ব্যথা থাকে? কোমরে কি তীব্র যন্ত্রণা হয়? সকালে ঘুম থেকে উঠতে গেলে কি সারা শরীরে হাড়ে হাড়ে ব্যথা অনুভব করেন? আপনি কি লক্ষ্য করেছেন যে আগে যেভাবে হাঁটতে পারতেন এখন আর সেভাবে পারছেন না? সিঁড়ি দিয়ে উঠতে বা নামতে কি কষ্ট হচ্ছে? হাত পায়ের জয়েন্টগুলোতে কি ব্যথা এবং শক্ত ভাব অনুভব হয়? আপনার কি মনে হচ্ছে যে হাড় দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে? সামান্য আঘাতেই কি ভয় হয় যে হাড় ভেঙে যেতে পারে? যদি আপনার সাথে এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন এগুলি হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিসের লক্ষণ হতে পারে। হাড়ের ক্ষয় একটি নীরব রোগ যা ধীরে ধীরে আপনার হাড়কে দুর্বল এবং ভঙ্গুর করে তোলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিপোর্ট অনুযায়ী ভারতে প্রায় ৫ কোটি মানুষ অস্টিওপোরোসিসে ভুগছেন এবং এদের বেশিরভাগই জানেন না যে তাদের এই সমস্যা আছে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণের ক্ষমতা কমে যায় এবং হাড় থেকে ক্যালসিয়াম বের হয়ে যেতে থাকে। এই কারণে হাড় দুর্বল হয় এবং সামান্য পড়ে গেলেও হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। তবে আসল কথা এই যে হাড়ের ক্ষয় রোধ করতে এবং হাড়কে মজবুত রাখতে আপনাকে কোন দামি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা ব্যয়বহুল চিকিৎসা নিতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য দুইটি খাবার প্রতিদিন সকালে খেলেই আপনার হাড় লোহার মতো মজবুত হয়ে উঠবে। এই দুইটি খাবারের সবচেয়ে বড় বিশেষত্ব হল এগুলি কোনো কেমিক্যালযুক্ত ওষুধ নয়, কোনো দামি সাপ্লিমেন্ট নয়, বরং এগুলি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান যা সাধারণত প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায়। এদের কার্যকারিতা যে কোনো দামি ক্যালসিয়াম ট্যাবলেটের চেয়ে কম নয়। আপনার বয়স ৪০, ৫০, ৬০ বা এমনকি ৮০ বছরের বেশি হলেও এই দুইটি খাবার আপনার হাড়কে নতুন শক্তি দেবে। এই ঘরোয়া পদ্ধতি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, হাড়ের ঘনত্ব বাড়াবে এবং হাড়কে এমনভাবে মজবুত করবে যে জয়েন্টের ব্যথা কমে যাবে এবং হাড় ভাঙার ঝুঁকি অনেক কমবে। শুধু তাই নয়, এই খাবারগুলো আপনার দাঁতকেও শক্তিশালী করবে এবং পেশির স্বাস্থ্যের উন্নতি করবে। যদি আপনি এই দুইটি খাবার নিয়মিত সকালে খাওয়া শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার হাঁটুর ব্যথা কমতে শুরু করবে, কোমরের যন্ত্রণা হালকা হবে, জয়েন্টগুলো আগের চেয়ে নমনীয় হবে, আপনি অনেক সহজে হাঁটাচলা করতে পারবেন এবং সিঁড়ি দিয়ে ওঠানামা আগের চেয়ে সহজ হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই দুইটি খাবার কি কি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলো খেতে হবে? এগুলো কি সত্যিই এতটা কার্যকর? আমার শরীরের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং আপনি কি হাড়ের ব্যথা বা জয়েন্টের সমস্যায় ভুগছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগছে মনে হয়, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক করে দিন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম সুপারফুডটি কি এবং কিভাবে এটি আপনার হাড়কে মজবুত করে। প্রথম যে সুপারফুডটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল তিল, হল তিলের বীজ। আলোচনা করব সেটি হল তিল বা তিলের বীজ।
তিল আমাদের বাঙালি রান্নাঘরে খোসাই করবে নেই। তিলের বীজে অনেক কিছু রয়েছে। এরও রয়েছে protein, calcium, fibre, vitamin A, magnesium, phosphorus, calcium, zinc এবং আর্গিনিন। এছাড়াও তিলের বীজের মধ্যে রয়েছে প্রচুর মাংসিক অ্যাসিড, যার ফলে রোগ প্রতিরোধক শক্তি বাড়ে। আর তিলের বীজ আমাদের সার্বিক রোগ প্রতিরোধে একটি বড় সহায়তা করে। এছাড়াও তিলের বীজে রয়েছে স্ট্রম্বির মতো অনেক পরিচর্যা করা যেতে পারে। আমাদের বাঙালি রান্নাঘরে খুবই পরিচিত একটি উপাদান। আমরা তিল দিয়ে নাড়ু বানাই, তিলের তেল ব্যবহার করি, কিন্তু অনেকেই জানেন না যে তিল হাড়ের জন্য কতটা উপকারী। তিলকে বলা হয় প্রকৃতির ক্যালসিয়াম ব্যাংক এবং এর পেছনে যথেষ্ট বৈজ্ঞানিক কারণ আছে। মাত্র ১ টেবিল চামচ বা প্রায় ১৫ গ্রাম তিলে প্রায় ৮৮ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এই পরিমাণ ক্যালসিয়াম এক গ্লাস দুধের চেয়েও বেশি। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, তিলে দুধের চেয়ে বেশি ক্যালসিয়াম থাকে। এই কারণে যারা দুধ খেতে পারেন না বা যাদের দুধে অ্যালার্জি আছে, তাদের জন্য তিল ক্যালসিয়ামের সবচেয়ে ভালো উৎস। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে তিল কিভাবে আপনার হাড়ের জন্য কাজ করে। প্রথমত, তিলে থাকা ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বাড়াতে দারুণ কাজ করে। আমাদের হাড় প্রধানত ক্যালসিয়াম দিয়ে তৈরি এবং ক্যালসিয়ামের অভাব হলে হাড় দুর্বল এবং ভঙ্গুর হয়ে যায়। তিলের ক্যালসিয়াম সহজেই শরীরে শোষিত হয় এবং হাড়ে পৌঁছে হাড়ের ঘনত্ব বাড়ায়। ইউনিভার্সিটি অফ টোকিওর একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন তিল খাওয়া মহিলাদের হাড়ের ঘনত্ব ১৫ থেকে ২০% বেশি এবং হাড় ভাঙার ঝুঁকি ৩০% কম। দ্বিতীয়ত, তিলে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম থাকে, যা ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই জানেন না যে শুধু ক্যালসিয়াম খেলেই হাড় মজবুত হয় না, ক্যালসিয়াম শোষণের জন্য ম্যাগনেশিয়াম দরকার। তিলে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম দুটোই একসাথে থাকে বলে এটি হাড়ের জন্য একটি সম্পূর্ণ প্যাকেজ। ম্যাগনেশিয়াম ছাড়া শরীর ক্যালসিয়াম ঠিকমতো ব্যবহার করতে পারে না এবং অতিরিক্ত ক্যালসিয়াম রক্তে জমা হয়ে ক্ষতি করতে পারে। তৃতীয়ত, তিলে থাকা জিঙ্ক হাড়ের কোষ গঠনে সাহায্য করে। হাড় স্থির কোনো অঙ্গ নয়, প্রতিনিয়ত হাড়ের পুরনো কোষ ভেঙে যাচ্ছে এবং নতুন কোষ তৈরি হচ্ছে। জিঙ্ক এই নতুন কোষ তৈরির প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং হাড়কে সুস্থ রাখে। তিলে জিঙ্কের পরিমাণ অন্যান্য অনেক খাবারের চেয়ে বেশি। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চতুর্থত, তিলে থাকা ফসফরাস হাড়ের গঠনের জন্য অপরিহার্য। ক্যালসিয়ামের পর ফসফরাস হল হাড়ের দ্বিতীয় গুরুত্বপূর্ণ উপাদান। তিলে ক্যালসিয়াম এবং ফসফরাস আদর্শ অনুপাতে থাকে, যা হাড়ের জন্য অত্যন্ত উপকারী। পঞ্চমত, তিলে থাকা কপার হাড়ের কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন হাড়ের নমনীয়তা বজায় রাখে এবং হাড়কে সহজে ভাঙা থেকে রক্ষা করে। কপারের অভাবে হাড় ভঙ্গুর হয়ে যায় এবং সামান্য চাপেই ফেটে যেতে পারে। ষষ্ঠত, তিলে থাকা সেসামিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট হাড়ের প্রদাহ কমায়। বয়স বাড়লে হাড়ে প্রদাহ হয়, যা হাড়ের ক্ষয় ত্বরান্বিত করে। সেসামিন এই প্রদাহ রোধ করে এবং হাড়কে সুরক্ষিত রাখে। জাপানের ওসাকা ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে তিলের সেসামিন অস্টিওপোরোসিস প্রতিরোধে অত্যন্ত কার্যকর। এখন আসি দ্বিতীয় সুপারফুডের কথায়। দ্বিতীয় যে খাবারটি হাড়ের জন্য অসাধারণ সেটি হল কলা।
হ্যাঁ বন্ধুরা, সাধারণ কলা যা আমরা প্রায় প্রতিদিনই খাই, সেটি হাড়ের জন্য একটি সুপারফুড। অনেকেই মনে করেন কলায় শুধু পটাশিয়াম আছে এবং এটি শক্তির জন্য ভালো, কিন্তু কলা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর পেছনে বৈজ্ঞানিক কারণ আছে। প্রথমত, কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হাড়ের ক্যালসিয়াম ক্ষয়রোধ করে। আমাদের শরীরে অ্যাসিড তৈরি হয়, যা হাড় থেকে ক্যালসিয়াম বের করে নিয়ে যায়। পটাশিয়াম এই অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং হাড়ের ক্যালসিয়াম রক্ষা করে। ইউনিভার্সিটি অফ সারের একটি গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান, তাদের হাড়ের ঘনত্ব ৮% বেশি। দ্বিতীয়ত, কলায় থাকা ফ্রুক্টো অলিগোস্যাকারাইড বা এফওএস ক্যালসিয়াম শোষণ বাড়ায়। এটি একটি বিশেষ ধরনের ফাইবার যা অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়। এই ব্যাকটেরিয়াগুলো অন্ত্রের পরিবেশ এমনভাবে পরিবর্তন করে যাতে ক্যালসিয়াম শোষণ বহুগুণ বেড়ে যায়। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে কলা খাওয়ার ফলে ক্যালসিয়াম শোষণ ২০ থেকে ২৫% বাড়ে। তৃতীয়ত, কলায় থাকা ম্যাগনেশিয়াম ক্যালসিয়ামের সাথে মিলে হাড় গঠনে সাহায্য করে। আগেই বলেছি, ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য। কলায় যথেষ্ট পরিমাণে ম্যাগনেশিয়াম থাকে, যা তিলের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। এই কারণে তিল এবং কলা একসাথে খেলে দ্বিগুণ উপকার পাওয়া যায়। চতুর্থত, কলায় থাকা ভিটামিন B6 হাড়ের কোলাজেন তৈরিতে সাহায্য করে। কোলাজেন হাড়ের প্রোটিন ম্যাট্রিক্স তৈরি করে, যার উপর ক্যালসিয়াম এবং অন্যান্য মিনারেল জমা হয়। ভিটামিন B6-এর অভাবে হাড়ের কোলাজেন দুর্বল হয়ে যায় এবং হাড় ভঙ্গুর হয়। পঞ্চমত, কলায় থাকা ভিটামিন সি হাড়ের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি অস্টিওব্লাস্ট নামক কোষের কার্যকারিতা বাড়ায়, যা নতুন হাড় তৈরি করে। এছাড়া ভিটামিন সি হাড়ের প্রদাহ কমায় এবং হাড়কে সুস্থ রাখে। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাব যে আপনি এই দুইটি সুপারফুড সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক প্রক্রিয়া মেনে কিভাবে খাবেন। যদি আপনি হাড়ে ব্যথায় ভুগছেন, জয়েন্টে সমস্যা আছে বা হাড়ের ক্ষয় রোধ করতে চান, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া প্রতিকার। প্রথমে পরিমাণের কথা বলি। প্রতিদিন সকালে আপনাকে ২ টেবিল চামচ তিল এবং একটি পাকা কলা খেতে হবে। এই পরিমাণ একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ক্যালসিয়াম চাহিদার একটি বড় অংশ পূরণ করবে। এখন প্রস্তুতি পদ্ধতি শুনুন মনোযোগ দিয়ে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিল কাঁচা খাওয়ার চেয়ে হালকা ভেজে খেলে বেশি উপকার পাওয়া যায়। একটি শুকনো খোলায় ২ টেবিল চামচ তিল হালকা আঁচে ভেজে নিন, যতক্ষণ না সুগন্ধ বের হয়। ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। ভাজা তিল ঠান্ডা করে একটি পাকা কলার সাথে একসাথে খান। আরেকটি দারুণ পদ্ধতি হল তিল এবং কলার স্মুদি বানানো। একটি পাকা কলা, ২ টেবিল চামচ ভাজা তিল এবং আধা গ্লাস দুধ বা পানি মিক্সারে ব্লেন্ড করুন। এই স্মুদি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। সকালে নাস্তায় এই স্মুদি খেলে সারাদিন শক্তি পাবেন এবং হাড়ও মজবুত হবে। আপনি চাইলে তিল এবং কলা আলাদা আলাদাভাবেও খেতে পারেন। প্রথমে কলা খান, তারপর ভাজা তিল চিবিয়ে খান। তিল ভালো করে চিবিয়ে খাওয়া গুরুত্বপূর্ণ, কারণ তিলের বাইরের খোসা শক্ত, চিবিয়ে না খেলে পুষ্টি ঠিকমতো শোষিত হয় না। সেবনের সবচেয়ে ভালো সময় হল সকালে নাস্তার সাথে বা নাস্তার আগে। সকালে খালি পেটে বা হালকা নাস্তার পর এই দুইটি খাবার খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। সকালে শরীরের শোষণ ক্ষমতা বেশি থাকে, তাই পুষ্টি উপাদানগুলো ভালোভাবে শোষিত হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কতদিনে ফলাফল দেখতে পাব? আমি আপনাকে সৎভাবে বলছি, হাড়ের পরিবর্তন রাতারাতি হয় না, কারণ হাড় একটি ধীর গতিতে পরিবর্তনশীল টিস্যু। তবে আপনি যদি প্রতিদিন এই দুইটি খাবার নিয়মিত খান, তবে ধীরে ধীরে পরিবর্তন অনুভব করবেন। প্রথম 7 দিনে যা হবে, আপনার শরীরে শক্তি বাড়বে, পেশির দুর্বলতা কম হবে, হজম ভালো হবে। 15 দিন পর যা হবে, জয়েন্টের শক্তভাব কিছুটা কমতে শুরু করবে। সকালে ঘুম থেকে উঠে শরীরে যে জড়তা লাগত সেটা কম হবে। 30 দিন পর যা হবে, হাঁটু এবং কোমরের ব্যথা কমতে শুরু করবে, হাঁটা চলা আগের চেয়ে সহজ হবে, জয়েন্টগুলো আগের চেয়ে নমনীয় অনুভব হবে। 60 দিন পর যা হবে, হাড়ের ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। আপনি অনেক বেশি সক্রিয় এবং শক্তিশালী অনুভব করবেন। সিঁড়ি দিয়ে ওঠানামা অনেক সহজ হবে। 90 দিন বা তারপরে আপনার হাড়ের ঘনত্ব বাড়তে শুরু করবে। হাড় আগের চেয়ে অনেক মজবুত হয়ে উঠবে। হাড় ভাঙার ঝুঁকি কমে যাবে। এই দুটি সুপারফুড আপনার হাড়কে মজবুত করবে, জয়েন্টের ব্যথা কমাবে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করবে। এই পদ্ধতিটি খুবই সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স 40 হোক বা 80, এই খাবারগুলো সবার জন্য উপকারী। কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত, সব জায়গার মানুষ এই খাবারগুলো খেতে পারেন। আজ থেকেই এই দুটি সুপারফুড আপনার সকালের রুটিনে অন্তর্ভুক্ত করুন। তবে যে কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহারের আগে কিছু সাবধানতা জেনে নেওয়া খুবই জরুরি। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে নিচের বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে চলুন। প্রথমত, যাদের তিলে অ্যালার্জি আছে তারা তিল খাবেন না। তিলে অ্যালার্জি থাকলে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। দ্বিতীয়ত, যাদের ডায়াবেটিস আছে তারা কলা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ কলায় প্রাকৃতিক চিনি থাকে। ডায়াবেটিস রোগীরা দিনে একটি মাঝারি আকারের কলা খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। তৃতীয়ত, যাদের কিডনির সমস্যা আছে তারা কলা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ কলায় পটাশিয়াম বেশি থাকে। চতুর্থত, যাদের পেটে আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা তিল সীমিত পরিমাণে খাবেন। এটা আমি খুবই জোর দিয়ে বলছি যে যদি আপনার হাড়ের ব্যথা খুব বেশি হয় বা আপনার অস্টিওপোরোসিস ধরা পড়েছে বা আপনি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাচ্ছেন, তাহলে এই খাবারগুলো শুরু করার আগে একবার আপনার ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন। এই ঘরোয়া উপায় আপনার চিকিৎসার পরিপূরক হিসেবে কাজ করবে, বিকল্প হিসেবে নয়। এই দুইটি খাবার খাওয়ার পাশাপাশি হাড় মজবুত রাখতে আরও কিছু বিষয় মনে রাখুন। প্রতিদিন কিছুটা রোদে থাকুন, কারণ রোদ থেকে ভিটামিন ডি তৈরি হয়, যা ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য। সকালে 15 থেকে 20 মিনিট হালকা রোদে থাকলে যথেষ্ট ভিটামিন ডি পাবেন। নিয়মিত হাঁটুন এবং হালকা ব্যায়াম করুন, কারণ শারীরিক কার্যকলাপ হাড়কে মজবুত রাখে। ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এগুলো হাড়ের ক্ষতি করে। কোমল পানীয় বা সোডা এড়িয়ে চলুন, কারণ এতে থাকা ফসফরিক অ্যাসিড হাড় থেকে ক্যালসিয়াম বের করে দেয়। বন্ধুরা, হাড় আমাদের শরীরের কাঠামো। মজবুত হাড় মানে মজবুত শরীর এবং সক্রিয় জীবন। বয়স বাড়লেও সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার মাধ্যমে হাড় সুস্থ এবং শক্তিশালী রাখা সম্ভব। আর বেশি ভাববেন না, আর দেরি করবেন না। আজ থেকেই তিল এবং কলা আপনার সকালের অবিচ্ছেদ্য অংশ করে নিন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ এই যে, যখন আপনারা এই দুইটি খাবার খাওয়া শুরু করবেন, তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানতে চাই আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার বয়স কত? আপনি কি হাড়ের ব্যথা বা জয়েন্টের সমস্যায় ভুগছেন? আপনি কি আগে থেকে তিল বা কলা খান?
এবং সবচেয়ে জরুরি, কিছুদিন পর যখন আপনার ব্যথা কমবে, তখন আবার কমেন্ট করে জানাবেন কেমন উপকার হলো। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা চান, তাহলে আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে হাড়ের জন্য উপকারী ব্যায়াম এবং অস্টিওপোরোসিস প্রতিরোধের সম্পূর্ণ গাইড নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে হ্যাঁ চাই লিখে জানান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য আপনার বন্ধু, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। হয়তো তারাও হাড়ের সমস্যায় ভুগছেন এবং আপনার শেয়ার করা এই ভিডিও তাদের কষ্ট লাঘব করতে পারে। আর আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরোগ থাকুন এবং সবসময় খুশি থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য দান করুন। মনে রাখবেন, মজবুত হাড় মানে স্বাধীন জীবন। আপনার হাড়ের যত্ন নিন এবং সক্রিয় জীবন উপভোগ করুন। আমি ডক্টর ফারিহা ইসলাম, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।